আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। ক্রিস্টাল পরিবারের পক্ষ থেকে আমি কাউসার সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি উত্তর বাড্ডা জামতলা মোড়। দেখতে পাচ্ছেন এই যে সড়কটি প্রগতি সরণি থেকে এসেছে, এই সড়কটি AMZ হসপিটালের গলি দিয়ে এসেছে। ঠিক জামতলা মোড়েই আমাদের একটি ল্যান্ড শেয়ারিং এ করা প্রজেক্ট ড্রিম হাউস, 2.5 কাঠা জমির উপরে আমাদের এই প্রকল্পটি সিঙ্গেল ইউনিটের। দেখতে পাচ্ছেন কাজ চলমান, G+7, সপ্তম তলার ছাদের ঢালাইও শেষ, ব্রিক ওয়ালের কাজ চলছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে উপরে নিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন 2.5 কাঠা জমির উপরে G+7, 8 তলা হচ্ছে এখানে, প্রতি ফ্লোরে 1500 প্লাস স্কোয়ার ফিট, সিঙ্গেল ইউনিটের ফ্ল্যাট। দেশ ও দেশের বাইরে থেকে আমাদের এই লাইভটা যারাই দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দেখতে পাচ্ছেন আমি দ্বিতীয় তলায় আছি। এই যে রোডটি, এই রোডটি সরাসরি AMZ hospital তথা প্রগতি সরণিতে কানেক্টিং হয়েছে। ভিউয়ার্স, ঢাকার মধ্যে আমাদের আরো 21টি প্রজেক্টের কাজ চলমান, 21টি প্রজেক্টের কাজ চলমান বনশ্রী থেকে বসুন্ধরা। তো এইরকম লোকেশনে যারা জমির শেয়ার ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই প্রকল্পটি আমরা রেজিস্ট্রি করেছিলাম 2022-এ। তো এটার হ্যান্ডওভারের তারিখ হচ্ছে আপনার 31শে ডিসেম্বর, 31শে ডিসেম্বর 2024। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আমাদের কাজের অগ্রগতি। ইনশাল্লাহ আমরা ওই ডেটে এটা হ্যান্ডওভার করব। তো ঢাকার মধ্যে যারা ল্যান্ড শেয়ারিং এ প্রজেক্ট খুঁজছেন তারা আমাদের পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মেরুলবাড্ডা বৈঠাখালী বাজারে আমাদের একটি ল্যান্ড শেয়ারিং এ করা প্রজেক্ট, প্রায় 7.5 কাঠা জমির উপরে, G+9 হবে, 10 তলা, মোট 27টি ইউনিট, তৃতীয় তলার ছাদ ঢালাই হয়েছে। তো যারা এরকম লোকেশনে ফ্ল্যাট খুঁজছেন, জমির শেয়ার খুঁজছেন, তারা আমাদের পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আফতাবনগর আবাসিক এলাকাতে যারা ল্যান্ড শেয়ারিং প্রজেক্ট খুঁজছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। রিসেন্টলি আমরা আফতাবনগর আবাসিক এলাকাতে একটি প্রজেক্ট নিয়েছি 3.5 কাঠার সিঙ্গেল ইউনিটের, 1600 স্কোয়ার ফিটের, 1600 প্লাস। তো যারা আফতাবনগর আবাসিক এলাকায়, নিরিবিলি এলাকায় ল্যান্ড শেয়ারিং প্রজেক্ট খুঁজছেন তারা আমাদের পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 21টি চলমান প্রজেক্টের এটি হচ্ছে একটি আমাদের। ভিউয়ার্স, লাইভটা বেশি বড় করব না। দেশ ও দেশের বাইরে থেকে যারাই দেখছেন লাইক করবেন, আমাদের পেজে লাইক দিয়ে রাখবেন। নিত্য নতুন প্রকল্প নিয়ে আমরা হাজির হব আপনাদের মাঝে। ক্রিস্টাল পরিবার আপনাদের সাথে আছে, থাকবে। সবাই দোয়া করবেন ক্রিস্টাল পরিবারের জন্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।